Hello viewers, আজ আমি আপনাদের নিয়ে চলেছি পাগুলি ওয়াটারফলস অ্যান্ড নতুন আরেকটি ওয়াটারফলসের কাছে। চলুন ধীরে ধীরে যাওয়া যাক, দেখে নেওয়া যাক দারিংবাড়িরই ওয়াটারফলসগুলি কেমন আছে। ভিউয়ার্স, দারিংবাড়ি হলো উড়িষ্যা ডিস্ট্রিক্টের অন্তর্গত। দারিংবাড়ির আরেকটি নাম হলো উড়িষ্যা অফ কাশ্মীর। চলুন দেখে নেওয়া যাক এই দারিংবাড়ির সাইট সিনগুলি কেমন।
খালি ভিউটা দেখো গাইস, এখান থেকে চারিদিকে পাহাড় আর পাহাড়, খুব সুন্দর লাগছে। এই যে এদিকে ওয়াটারফলস সব নেমে যাচ্ছে, আওয়াজ আসছে জলের। পাহাড়গুলো দেখো খালি, দুর্দান্ত। ওপরে রাখবো না, নিচে রাখবো, নিচেই রাখবো। হ্যাঁ হ্যাঁ বাবা, বাইক নিচে হয়ে যাবে। স্লিপ হবে, স্লিপ হবে।
রেখেই যাও, রেখেই যাও। হ্যাঁ, রেখেই যাও। হ্যাঁ তো। না না, দরকার নেই, রেখে যাও। রিস্ক নিয়ে আর নিয়ে কি লাভ আছে?
ওদিকে গাড়ি রেখে দিয়েছি, হেঁটে হেঁটে চলেছি আমরা ওয়াটারফলস দেখতে। হ্যাঁ হ্যালো গাইস বলে তো বাবা, গুড মর্নিং। পুরো গড়ান রাস্তা গাইস। ওয়াটারফলসটা কোথায় আছে বুঝতে পারছি না, তো হিল টপে এসেছি। দেখো দৃশ্যটা দেখো গাইস, দেখো এই যে ঝর্ণা, পাগলি ওয়াটারফলস। এই যে এখন নিচে নামতে হবে, এই ওপর দিয়ে আমরা নামছি। চলো উঠতে হবে যখন তখন দেখা যাবে। এই যে আমাদের বাবা বসে, এই যে ঝর্ণার জল নামছে, দেখো ওয়াটারফলস। এখন আছি আমরা পাগলি ওয়াটারফলসে, এই যা নামছে দেখো। তো নামার সময় কষ্টটা হয়নি, ওটা ওঠার সময় কষ্টটা হবে। 300 মিটার ওপরে উঠতে হবে এই যে রাস্তা ধরে ধরে। তোমরা ভালো মতো জানো ওয়াটারফলসের রাস্তা কিরম হয়। চলো যাওয়া যাক। 300 মিটার উঠে হাঁপিয়ে গেছে, এই দেখো হাঁপাচ্ছে বসে বসে, আর আমি একে কাঁধে করে নিয়ে উঠলাম। এই দেখো এই নিচ দিয়ে আসতে হয়েছে। 300 মিটার এখন একটু বাকি আছে, বেশি নয়। কি করে কি হবে, চলো যাওয়া।
1 hour later.
আর একটা ওয়াটারফলসে চলে এসেছি আমরা। তো ওইখানে ম্যাক্সিমামই দেখছি গাড়ি নিয়ে ঢুকলে 20 টাকা, চাই গাড়ি নিয়ে চাই হেঁটে। চলো যাই। গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে দারিংবাড়িরই আরও কিছু নিত্য নতুন জায়গায়, যেমন ইমু পার্ক, লাভার্স পয়েন্ট, আরও অন্যান্য জায়গার সাথে।